সুবিধাবঞ্চিত শিশুদের সুরক্ষায় তহবিল সংগ্রহের লক্ষ্যে আয়োজিত এক বিশেষ কনসার্টে গাইবেন দেশের জনপ্রিয় দুই শিল্পী বাপ্পা মজুমদার ও সোমনুর মনির কোনাল। উৎস সন্ধ্যা 2025 নামে যে কনসার্টের আয়োজন করেছে উৎস বাংলাদেশ। 21 নভেম্বর শাহবাগের শহীদ আবু সাইদ আন্তর্জাতিক কনভেনশন সেন্টারে উৎস সন্ধ্যা কনসার্টে কণ্ঠশিল্পী বাপ্পা মজুমদার ও কোনালের সঙ্গীত পরিবেশনায় অতিথিরা যেমন উপভোগ করবেন এক মনোমুগ্ধকর সন্ধ্যা, তেমনি সঙ্গীত উপভোগের পাশাপাশি এই আয়োজনের মাধ্যমে শিশুদের স্বপ্ন পূরণে পাশে দাঁড়ানোর সুযোগও পাবেন অতিথিরা। অনুষ্ঠান থেকে প্রাপ্ত সকল তহবিল ব্যয় করা হবে উৎস বাংলাদেশের তত্ত্বাবধানে থাকা শিশুদের কল্যাণে। উৎস সন্ধ্যা 2025-এর টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে 700 থেকে 4000 টাকা। শিল্পী হিসাবে এমন একটি মহৎ উদ্যোগের পাশে থাকতে পারায় বেশ আনন্দিত বাপ্পা মজুমদার এবং সোমনুর মনির কোনাল।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।